শ্রী শ্রী জগন্নাথায় নমঃ। সকলকে কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা। জয় জগন্নাথ। আগামী আসছে 27শে জুন শুক্রবার রথযাত্রা মহোৎসব। এবারে শ্রী শ্রী রাধা গিরিধারী বানিয়াদিঘি মন্দিরে 25 বছর পূর্তি উপলক্ষে রজত জয়ন্তী হচ্ছে। সেই হিসেবে আমাদের অনুষ্ঠানটি সুন্দরভাবে সাজানো হচ্ছে। দেখুন, ডেকোরেটরের কাজ চলছে, তো বিভিন্নভাবে সাজগোজ চলছে। আর বেশি দিন নেই, মাত্র আর 3 থেকে 4 দিন। তা আপনারা সবাই এই রথযাত্রায় চলে আসবেন। আমি অনুরোধ করছি, এই রথযাত্রায় জগন্নাথ স্বয়ং মহাপ্রভু, তিনি চৈতন্য মহাপ্রভু কিন্তু রূপে এসেছিলেন। সেজন্য চৈতন্য মহাপ্রভুর ভক্তরা এই রথযাত্রাকে খুব ধুমধামভাবে করে থাকেন। আর জগন্নাথ হলেন জগতের নাথ, সকলের নাথ। তাই আমি অনুরোধ করব, এই জগন্নাথকে আপনারা সবাই বিভিন্ন ধরনের সম্প্রদায় ভুলে গিয়ে জগন্নাথ দেবকে ভালোবেসে জগন্নাথের জন্য আপনারা বিভিন্ন উপহার সামগ্রী নিয়ে চলে আসবেন। জগন্নাথকে যারা ভালোবাসে মন্দিরে এসেই প্রসাদ পাবেন। আর জগন্নাথকে দর্শন করা মাত্রই প্রণাম করবেন। স্বয়ং জগন্নাথ দেব যে তিনি চলে আসতেছেন এই মর্তধামে, আপনাদেরকে কেমন লাগলো সেই বিষয়টা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর একটি বিশেষ ঘোষণা, আগামী ১লা জুন মঙ্গলবার যাদের বয়স 15 থেকে 35 যুবগোষ্ঠীদের মাঝে বিশেষ কুইজ প্রতিযোগিতা এবং আকর্ষণীয় সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এই জগন্নাথদেবকে স্বয়ং মহাদেব কিন্তু প্রার্থনা করেছিলেন, স্বয়ং ব্রহ্মাজি, দেবরাজ ইন্দ্র সবাই এই জগন্নাথদেবকে প্রার্থনা করেছিলেন। সেজন্য আমরা আর কি, আমরা তুচ্ছ এক পরমাণু সদৃশ। তাই সেজন্য আমি অনুরোধ করব, সবাই জগন্নাথদেবকে দর্শন করুন, মহা সৌভাগ্য অর্জন করুন, সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং রথের রশি ধরে টানবেন। স্বয়ং রশি হলো বাসুকী নাগ। আর এই জগন্নাথ আমাদের জন্য কৃপা করে মন্দির থেকে বের হয়ে আসেন, যাতে করে আমরা জগন্নাথ দেবকে দর্শন করতে পারি। এই কলিযুগে জগন্নাথ দেব মহা সৌভাগ্য দর্শন করার। আসুন আমরা 27শে জুন রথযাত্রা আসি। হরে কৃষ্ণ।